নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সারাটা দিন আমরা তিনজনে বাড়ির বাইরেই ছিলাম, একটু গোসবাতে গেছিলাম। আপনারা ইতিমধ্যেই ডায়েরির পর্বে দেখেছেন। তো সেখান থেকে ফিরতে ফিরতে একটু রাতই হলো, 7টা 7:30 বেজে গেছিলো। তো তারপরে বাড়ির দিকে টুকিটাকি কাজকর্ম সব মিলিয়ে একটু বিশ্রামও নিলাম, নিয়ে এখন রাত্রি একটু ভালোই হয়েছে। তো আজকে পর্বটা এখন শুরু করছি। আর গোসবা থেকে আসার সময় রুটি নিয়ে এসেছি, স্লাইস রুটি। তো তার সঙ্গে আজকে বাড়িতে জ্যাম বানিয়ে আর কি ওর সঙ্গে খাওয়া হবে। আর জ্যামটা হবে আনারসের। আর আজকে তো উল্টো রথ, তো জিলিপি খাওয়ারও একটা ব্যাপার রথের সময়। তো রথের এই কটা দিনের মধ্যে ভাবছিলাম যে রথ থেকে উল্টো রথের মধ্যে ভাবছিলাম যে একটু জিলিপি বানাবো বাড়িতে, তো সেটা হয়ে ওঠেনি। তো এখন আজকে রাত্রিবেলাতে জিলিপি বানাবো, একদম কম সময়ের মধ্যে শর্টকাটে কিভাবে করা যায় সেটাই করব। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর জিলিপি আছে, সঙ্গে একটু পাঁপড় নিয়ে এসেছি, সেটাও ভাজবো। এই হচ্ছে খাওয়া দাওয়া।
এই পুকুরে কি করছো?
জল তুলছি, আনারসটা ধুবো।
সারাদিন অসহ্য গরম আর ঝলমলে রৌদ্র গেছে। রৌদ্র দুপুরের দিকে তো একেবারে তীব্র ছিল, যদিও কয়েক ফসলা বৃষ্টি হয়েছে, কিন্তু গরমটা ছিল অসহ্য। কিন্তু এই সন্ধ্যা থেকে একটা নরম পরিবেশ, বেশ ফুরফুরে হাওয়া আছে। আর রাতের বেলা নদীর পাড়ে লোকজন চলাচলও একটু কম তুলনামূলকভাবে। আর এখন তো রাত্রিও একেবারে কম হয়নি, 9টার কাছাকাছি বাজতে যায়। চারিদিকে ওই ঝিঁঝি পোকার ডাক আর এই দূরের পাড়াগুলোর বাড়ির আলো, ওই যে বিন্দু বিন্দু দূরে দেখা যাচ্ছে, জলে তার ছায়া পড়েছে। আকাশে চাঁদটা ছিল কিন্তু মেঘে ঢেকে গেল। আর এই যে পাতা ফেলা, এখানে ধানের চাতর করা, এখানে মাঝে মধ্যে ঘুপ ঘাপ করে শোল মাছ উঠছে। আমাদের পুকুর তো ছেঁচা হয়নি, আর অন্যান্য লোকের পুকুর থেকে যেসব মাছ উঠে আসে সেই মাছ এখন ওই ডিম পেড়েছে, বাচ্চা ছেড়েছে, বাচ্চা নিয়ে সবই চড়ায় ঘুরে বেড়াচ্ছে। মাঝে মধ্যে ঘুপঘাপ শব্দও শুনতে পাচ্ছি মাছের।
দারুণ পেকে গেছে, গন্ধ ছাড়ছে, সারা বাড়ি একেবারে আনারসের গন্ধ ম ম করছে। এখন এইটা কাটবো আর এইগুলো সকালে বসাবো, না খাওয়া পর্যন্ত বসাতে পারছি না।
বেশ আগেই বসানো যেত এগুলো।
আচ্ছা, এই গোড়ারগুলো হয়
হ্যাঁ, তা হবে না, ওরকম ভাবে ভাঙছো, অসুবিধা হবে না?
কিচ্ছু হয়
তুমি কি জানো সব?
2-3 দিন পরে লাগালেও কিচ্ছু হয় না, বাজারে বিক্রি হয়, শুকিয়ে যায়, তাই সেখান থেকে কিনে এনে বসালেও হয়। তবে এই গোড়ারগুলো হয় কিনা এইটা আমি জানি,
তাই হবে। অবশ্যই হয়, গোড়ার গুলো হয় না তো কি হয়?
আগারগুলো হয় জানি। আর এ গোড়ায় এত পরিমাণে হয়েছে কেন?
গোড়া আগার সব,
এত গোড়ায় এত হয় না,
তা না হলে ওর বংশ বিস্তারটা হবে কি করে?
আনারসের বাগান হয়ে যাবে। মুখটা একটু বেশি করে বাঁধিয়ে একদম
ও রসে টইটুম্বুর একদম, ওতেই তো অনেকটা রস থেকে গেল।
তো সব নেবে। আগে একটু ধুয়ে নিচ্ছি। আজকে আর সৌরভকে পড়তে পাঠাইনি বলতে 7:30 বেজে গেছিলো, আর এমনিতেই কষ্ট হচ্ছিলো বলে আমি বললাম বাড়িতেই পড়ো। তো বাড়িতে কিছুক্ষণ পড়াশোনা করলো, পড়া আবার আমি ধরলাম, লেখা করলো, সেগুলো হয়ে গেছে। এখন ঘরের দিকে আছে কাগজ নিয়ে, এখন কাগজের বিভিন্ন রকম বানানো হচ্ছে, একটু আঁকাআঁকি হচ্ছে, এইগুলো হচ্ছে। আমি কিন্তু আজকে জিলিপি কি বানাবো সেটা বলো নিজেও জানি না। মনে আছে সেই জিলিপি বানানোর কথা? মানে গত বছর রথের সময় তো বানিয়েছিলাম এখানে, আপ্যায়নেই বানিয়েছিলাম, সেটা হয়েছিল।
হুম।
জিলিপি ভালো হয় কিন্তু পেঁয়াজ হয় না তো। আর যেটা পিয়ালিতে বা
পেঁয়াজ যারা পেঁয়াজের লোক তারা ভালো পেঁয়াজ দেয়।
এইবারে ওই পিয়ালিতে বানিয়েছিলাম, সেই একেবারে প্রথম দিকে রং টং ছিল না, সেই জিলিপিগুলো এত সুন্দর হয়েছিল। তো
তা আজকে কি তোমার রং আছে? ও আনারসের গন্ধটা এত সুন্দর লাগছে।
রং আছে, হালকা আছে দেওয়ার মতো, মানে জিলিপি বানানোর চেষ্টা হবে, এখন দেখা যাক কি হয়। তার কারণ ওটা তো সব সময় করাও হয় না, আর অনেকদিন পরে পরে একটু ইচ্ছা করে এরকমই দিন আসলে করা হয়। তো নিশা মাঝে মধ্যে বলে, বৌদি সেই জিলাপি বানানোর সময় দাদা পেঁয়াজ হচ্ছে না, যখন অফ ক্যামেরায় দাদা একটু পেঁয়াজ দিয়ে নিচ্ছে।
কি একজন আসলো যেন।
আরেকটা জিনিস দেখাবো,
এই ভদ্রলোকের বাড়ি কোথায়?
এই তো এখানটাই পাশে।
ওই এখানটা পাশাপাশি থাকো। আচ্ছা,
আমার দেখো, এটা আমি সলভ করে ফেলেছি।
কি সলভ করেছো
এটা গুলিয়ে গেছিলো, সেটা আমি আবার সলভ করে নিই।
আজকে? আবার গোসবা থেকে ওটা নিল, ওটা
ওটার কি নাম?
Rubik's cube, Rubik's cube.
কি
ও যে কতগুলো ব্যবহার করেছে তার কোনো ঠিক নেই কিন্তু।
রুবিক্স কিউব
এক পিস হবে।
হ্যাঁ,
হবে তো বটেই।
আনারসটা সব কেটে আর ছোট ছোট পিস করে নিয়েছি। এখন এই মিক্সারে একটু ইয়ে করে নেব, এটা জল ছাড়া করব।
এই আনারস এখন লবণ দিয়েও খাওয়া যাবে, তারপরে এর জুসটা বের করে নিয়েও খাওয়া যাবে, কিন্তু এখন আজকে অন্যভাবে খেতে চাইছি। জুস করার জন্য ওই আরেকটা আনারস বের করা হয়েছে, এখন ওটা করতে হবে। আজকে উনুন একেবারে সকালবেলা লেপা পোঁছা করা, এতে দুপুরবেলা রান্না করিনি, দুপুরবেলা একটু ঝটপট গ্যাসে একটু রান্না করে আর চলে গেছিলাম। তো এখন এই কাঠকুটো ভেঙে দিয়ে নিচ্ছি, উনুনটা জ্বালিয়ে নেব। আর ওদিকে আনারস পেস্ট করে নিয়েছি,
কি হচ্ছে বাবু ওটা?
বাবু আমাকে হেল্প করছে। এই আনারসের এই যে এর থেকে এইটা বাবু একটু ছেঁকে দিচ্ছে, একটু সময় লাগবে কিন্তু বাবু ওটা করে দেবে।
কিভাবে? ওই ওটা কি ছাঁকার দরকার আছে?
যদি একটা দা কুচি কাচি দানাদানি থেকে যায় ও থাকবে, তখন একটা দা থাকলে সেটা একদম ইয়ে হয়ে যাবে।
আছে তো, শক্ত শক্ত পাচ্ছি আমি।
দুপাশে দুটো কড়াই বসিয়েছি, এক পাশে চিনির শিরা বানাবো, তো সেই জন্য চিনিটা আগে দিয়ে দেবো, চিনি রসটা করে নেবো। এক বাটি মেপে চিনি,
তাহলে জিলিপি আজকে করেই ছাড়বে।
দেখা যাক কি হয়। দু বাটি চিনিতে এক বাটি জল দিয়ে দেবো।
বাবু ভাগগুলো একটু দেখে নাও।
এ শোনা, তো বাবা যেটা বলতে চাইছে তার মানে কি বলতে চাইছে যে কিছু হবে না।
না না সেটা বলছি না, বাবু তো এটা ওটা করে না। বাবু আবার কালকে বলবে আমি জিলিপিও বানাতে পারি, জ্যামও বানাতে পারি।
তা একটা আনারস থেকে এইগুলো বের হলো, কড়াইতে দিয়ে দিলাম। বড় সাইজের আনারস অবশ্য,
এদের তো চিনি মাপতে হবে নাকি?
এই যে তুমি জানো যে,
জানবো না,
তাহলে
এই তো টাইপ অফ আচার।
কিছুক্ষণ জাল করে নিয়েছি। এবার এর মধ্যে চিনি দেব। চিনি কৌটোর থেকে কিন্তু শেষ হয়ে গেছিল, আজকে আবার নিয়ে এসেছি, এতে এখন ঢাললাম।
কি বানাচ্ছ বাবু ওটা?
বুঝতে পারবি এক্ষুনি।
এক্ষুনি বুঝতে পারবো? আচ্ছা,
ওইটা ওইরকম করছে, করে আমি বসে থাকলে বা শুয়ে থাকলে যখন তখন হাঁটছি, সামনে গিয়ে এরকম ফটাস করছে। এবার যখন আমি একটু চোখটা মানে পলক পড়ে যাচ্ছে ওইটা ইয়েতে, তখন বলছে মা ভয় করেছে, তাতে আনন্দ পাচ্ছে। কিন্তু ওইটাতে কেউ ভয় পায়? প্রথম এক দুবার একটুখানি আচমকা হলে তখন অসুবিধা হয়, তারপরে তো আমি জানি আমার সৌরভ ওইটাই করবে।
একটু।
বসো ওটা মা,
আমরা কি
আজকে আমরা বেকন বাংলো থেকে ঘুরে আসছি। আমার তো দারুণ মজা করে আসলাম আমি।
দারুণ মজা করে এসে পায়ে গামছা বেঁধেছে,
পা কামড়াচ্ছে।
হুম,
পা কামড়াচ্ছে বলি কোথায় এখনো হচ্ছে।
বাবুর মারও ওই সমস্যা ছিল ছোটবেলায়।
তোমারও আছে।
আমার কখনো ওই গামছা বাঁধতে হয়নি বাবা।
ছোটবেলার কথা মনে করে ভালো করে।
ছোটবেলার কথা আমি অনেক মনে করেছি।
ছোটবেলায় ও তোমার ছোটবেলায় ও তখন কি করতো?
তুমি মনে করো, দেখো তো আমি ছোটবেলায় কিরকম ছিলাম।
তোমার
গাড়ি নিয়ে যাওনি, দয়াপুর বাজার থেকে এটা হেঁটেছে, তারপরে গোসাবা বাজারে ওখানে হেঁটে,
ওইটুখানি হেঁটে লোকের পা ব্যথা করে।
তাই জন্য
তোমার হাঁটার
এটাকে জাল করে নিয়েছি,
এরকম এরকম পর্যায়ে থাকবে তো নাকি?
হয়ে এসছে। হ্যাঁ, এরকম পর্যায়ে থাকবে। এটা ফোটা না,
এতে আর কিছু দেওয়ার নেই, এলাচ টেলাচ গুঁড়ো,
কোনো কিছুই দিচ্ছি না। এটা যা অল্প একটুখানি হয়েছে, এক্ষুনি বানিয়ে এক্ষুনি খাওয়া হয়ে যাবে,
টাইট হয়ে যাবে।
এরকমই হয়। এই যে চামচের কাছ থেকে এরকম ভাবে পড়বে।
বাইরে মেঘলা আকাশ আর মাঝে মধ্যে ছিটে ফোটা বৃষ্টিও হচ্ছে। তো বাইরে তো কিছু দেখার মতো পরিবেশ নেই, অন্ধকার একদম। এখন জোয়ার না ভাটা বুঝতে পারছি না। হ্যাঁ ভাটা, এখন এখন ভাটা হচ্ছে, কারণ চরে কোনো জল নেই, বোটটা মাটিতে বসে আছে। একটা নিঝুম পরিবেশ, নদীর ওপারে কয়েকটা আলো দেখা যাচ্ছে অনেক দূরে দূরে। একটা বোটের শব্দ পাচ্ছি ওই যে দূরে, সম্ভবত ওটা পণ্যবাহী কোনো বোট হবে, ধলাই বোট বলে যেগুলো, ইট বালি সিমেন্ট নিয়ে আসে, ওই ধরনের একটা বোটের আলো ওই যে দেখতে পাচ্ছি। আর গোটা নদী বাঁধ জুড়ে কোনো জনপ্রাণী নেই এই মুহূর্তে, শুধু ওই ঝিঁঝি পোকার ডাক, নানা রকম নিশাচর যে পাখিগুলো রয়েছে সেই সমস্ত পাখির ডাক ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। এখানে দাঁড়িয়ে থাকলে মনে হচ্ছে যেন এসি রুমের মধ্যে আছি, এত মিষ্টি হাওয়া। আর এরকম সময়ে প্রথম জোয়ার লাগার সময় অনেকটা রাত্রি হলে তখন কিন্তু গ্রামের বয়স্ক লোকেরা জাল ফেলতে যায় নদীতে। আর এই রাতের জোয়ারে ভালো চিংড়িও পাওয়া যায়। দিনের বেলা প্রথম জোয়ারে জাল ফেললে যেরকম মাছ পড়ে একটা দুটো করে, রাতের বেলা মাছটা বেশি পড়ে।
একটা চটচটে শিরা করে নিয়েছি।
চটচটে শিরা
এবার ওইদিকে জ্বলছে, এদিকে কম জ্বলছে, এইখানে এইভাবে থাকবে। একটু লেবুর রস দেবো এর মধ্যে।
কেন? লেবু রস কেন? রসে টক হয়ে যাবে না?
আর রস না না অল্প দিয়েছি, রসটা আর জমাট বাঁধবে না। আর একটুখানি রং দেবো হালকা একটু।
আবার রসে হালকা রং।
এটা তো জিলিপির ওই ময়াম করার সময় দেয়,
ময়ামে দেয় না।
রসে দেয়। আচ্ছা, লালচে হয়ে গেল রসটা নাকি?
হ্যাঁ, এটা এবারে জিলিপি ভাজলে তার মধ্যে ঢুকবে একটু কালারিং আর কি, একেবারে সাদা না দেখিয়ে। এ সোনা, এ রুটি খাবি নিয়ে আয়, জ্যাম তো রেডি একদম। জিলিপি করো, একসঙ্গে খাবো। 1 কেজি ময়দা নিয়ে এসছি, 500 গ্রাম মতো নিই নাকি, না কতটা দেবো?
নাও না, 1 কেজি নিয়ে এসছো, 3 কেজি মতো ওতে নাও।
আগে 500 করে দেখি কি হচ্ছে।
পেঁচে গিয়ে আটকে যাবে, জিলিপি হবে সব হবে আমি জানি, কিন্তু ওই যে আড়াই পেঁচ, আমিও পারি না।
পেঁয়াজটা তুমি দেবে, অফ ক্যামেরায় পেঁয়াজটা তুমি কিরম দাও সে তো জানি, নিজে দিতে গিয়েও সে আর হয় না তখন কত রকম।
আমার পেঁয়াজ খুব।
আমেরিকা থেকে আমাদের দাদা ভাই ফোন করেছিলেন, কথা বললাম, আমরা তিনজনে মিলেই কথা হচ্ছিল।
ওখানে এখন বেলা 2টো।
হ্যাঁ,
সৌরভ বাবু জ্যাম জেলি নিয়ে বসে গেছো?
ও পুরো মাখিয়ে টাখিয়ে সবাইকে দেবে সেটা বলতে চাইছে। এখন আমি শুধু সেকে দিলেই হলো,
ওই চাকু হাতে অত টেনো না, চাকু অত হাতে
ওতে ধার নেই।
তো ধার নেই,
টানাটানি করো না।
এই রুটিগুলো তো টোস্টারে করলেও তো হয়ে যেত, আবার বের করা একটা ঝামেলা।
তাহলে এখন কে বের করবে?
কেমন?
দাঁড়াও,
দারুণ, কিন্তু এতটা দেয় না মনে হচ্ছে।
ওই দেখো বসে গেছে, তোমাকেও করে খাইয়ে দেবে।
ও
ওরে বাবা,
এটা ফার্স্টটা কে খাবে? তাই না, তুমি খাইবে।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও এক কামড়। কেমন?
মুখে অনেকটা গেছে।
দারুণ হয়েছে। এবার আমাকে দাও এক কামড়।
ওই ময়দাটা চেলে নিতে নিতে রেখে দিয়েছিলাম, তো এবারে এটাকে ভালো করে চেলে নিলাম, কিচ্ছু নেই।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, কথা বলতে পারছে না মুখ।
খুব সুন্দর লেগেছে, তাই না বাবু?
বড় মা শোনা, তোমার বড় মা আসছে, বড় মার জন্যও বানাও।
বানাচ্ছি এটা।
ও বেশ এইসব বানিয়ে টানিয়ে দিতে যেন খুব একটা খুশি। এই আনারসের রস সেটাও নিজে বের করার জন্য খুশি। মাঝখানে কিন্তু একটা আনারস মানে কেটে আর রস জুস বের করে খাওয়া হয়েছে।
প্লিজ খাওয়া হবে না, ওই বাদে খেতে হবে,
জোড়া, ওই জোড়া খেতে হবে, খুললে হবে না।
খুললে হবে না কিন্তু।
জোড়া কামড় মারা।
কামড় মারা একটা।
এই তো, আর একটু গোড়ার দিকে যেতে হবে।
কি মনে হচ্ছে ঠাম্মা?
বাবা, আর কত তো বের করতে হবে না, গরম লাগছে।
ভালো লাগে? আমি এখন এর মধ্যে 3-4 চামচ ঘি দেব।
ও, এটা শেখা হয়ে গেছে ওইগুলো।
ময়দার সঙ্গে ভালো করে ঘিটা একটু ডলে ডলে নিয়ে নিচ্ছি।
সৌরভ খুব ভক্তি ভরে এটা করছে, একটার পর একটা লাগাচ্ছে।
এটা আমি খাবো।
হ্যাঁ অবশ্যই তুমি খাবে।
এটা আমি ওইটা বেশি করে লাগিয়ে টাগিয়ে গুছিয়ে করে নিয়েছি। তুমি সবাইকে করে দিচ্ছ, তুমি এবার খাও।
আমার মতো।
এক কামড় দাও দেখি। মাখিয়ে নিয়েছি, এখন জল দিয়ে গুলে নেব। এখন জিলিপি ভাজতে হবে, তো একটা খেলানো জায়গা দরকার। যে বেলিগুলো পাওয়া যায় সেগুলো তো নেই, তো একটা ফ্রাই প্যান এটা নিয়েছি, একটু খেলানো জায়গা বেশি। এটা কিন্তু নতুন, তো আজকেই ব্যবহার করছি। তো কাঠের জালে এই সমস্ত জিনিস ব্যবহার করতে গেলে খুব বুকে বাজে আর কি।
আচ্ছা ওই তলায় কিছু দিয়েছো? একটু মাটি লাগিয়ে নিতে পারতে কিন্তু।
মাটি লাগিয়ে নেবো।
হ্যাঁ, না হলে ওই যে কালো হয়ে যাবে।
আর এই যেটা আছে না, এইটা তো অনেক পুরানো, সেই গ্যাসের সঙ্গে পিয়ালি বাড়িতে আমাদেরকে দিয়েছিল, তা নেই নেই করে প্রায়
তো এটা দিয়েই করো না গো, এটা দিয়ে করো, ওটা লাগিও না, ওটা গ্যাসে ছাড়া ও কালি পড়লে উঠবে না।
ওইটা দিয়ে
ব্যাস, হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, আর দিও না।
না ডুবলেও ফুলে উঠবে হবে তো।
এইবারে জিলিপির সেই বিখ্যাত প্যাঁচ পড়বে। ওটা কি কালার?
ইনো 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 দিয়ে দিল।
আচ্ছা, জিলিপিতেও ইনো দেয়?
এখন নতুন নতুন বেরোচ্ছে, ইউটিউব খুলবে দেখতে পাবে, বুঝতে পেরেছো?
আচ্ছা, তাহলে তুমি কিছুটা স্টাডি করেছো?
অবশ্যই, কেউ তো আর কিছু জন্ম থেকে শিখে আসে না, কেউ কারুর না কারুর দেখে শেখে।
একদমই না।
তো
ইউটিউব হচ্ছে একটা বড় বিশ্ববিদ্যালয়, যে কোনো সাবজেক্ট যে কোনো বিষয়ে জানার জন্য সার্চ করো, দেখে নাও, বুঝে নাও।
যা কিছু। হাফ চামচ ইনো দেবো।
এটা কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, সঙ্গে সঙ্গে করে নিতে হবে। আর এরকম হয়েছে মোটামুটি, উপর থেকে একটা দাগ পড়ছে। এখন করে দেখি কিসে কি কম বেশি হয়েছে, পাতলা হয়েছে না ঘন হয়েছে। আবার কর্তার তো ডিরেকশন দিচ্ছে তোমার পাতলা হয়ে গেছে, এখন ঠাম্মা বসেছে বলে দেখি কিসে কি হচ্ছে। এই বোতলটার মুখটা ছিদ্র করে নিয়েছি কেটে, আর এই দিকটা কেটে নিয়েছি ভালো করে ঢোকানোর জন্য। এটা আজকে জল খাওয়া হয়েছিল কিনে। এটা তো এইভাবে হচ্ছে না, হাতটা ধুয়ে নি, অল্প করে আগে দিয়ে দেখি। হ্যাঁ
হ্যাঁ,
ওই তো জিলিপির মতো হয়েছে তোমার।
এই তো জিলিপি হয়ে গেছে।
এইবার এইটা ধরে পেঁয়াজটা তুমি দাও।
তুমি দাও। বাহ, তুমি তো ভালোই প্যাঁচের মাস্টার।
এই বাবা,
কি হলো?
এই দিক থেকে কাজ করেছে, এইভাবে পড়েছে, ওইটার দিকে নজর দিতে গিয়ে।
দারুণ জিলিপি হচ্ছে কিন্তু।
মজা করছো?
এই তোমার জিলিপি মানে অনেকগুলো আলাদা করে করার দরকার নেই, একটা বড় করে হোক। এটা 12-14 প্যাঁচের হবে একসঙ্গে,
এ সোনা এদিকে আয়, দেখবি আয়।
এর জন্য তো শিক লাগে। আরে আমার পেঁয়াজ তো দরকার না, জিলিপির টেস্ট দরকার।
ওরকম একটা কাট দাও, তোমার হাত বন্ধ। এটা এখন একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে।
আরে এটার জন্য শিক লাগে।
লাগে তো অনেক কিছু। এইটা একটা Jilapi, এই একটা একটা, এইটা তিনটে
ওমা
আরে তিনটে মিলে একটা, তোমার জিলিপির সাইজ আলাদা,
জিলিপি।
ওমা,
এ সোনা,
মানে বড় বড় জিলিপি।
রসে বুড়াতে হবে তো, আমি সেটা বুড়াবো।
আচ্ছা
হ্যাঁ যাবো।
তোর বাবা দেখ কিরম হচ্ছে। এ সোনা, এটা হচ্ছে না জিলিপি?
ওই তো তিনটে যে জায়গাগুলো জোড়ে জুড়ে না, তিনটে যে জায়গাগুলো জুড়ে আছে সেই জায়গাগুলো হালকা হালকা করে কেটে দিলে তো কি করতে খুন্তি দিয়ে করে।
হচ্ছে, তিনটে মিলে একটা হচ্ছে। কাঁচি, একটা কাঁচি নিয়ে এসো তুমি।
হ্যাঁ এবার সরে এসে আমি ভাজা ভাজা দেবো না, ইয়ে করতে লাগবো।
এটা একটু ভালো করে একটু লালচে করে করতে হবে।
তোমার শিখ কই?
ওই তো ভেঙে গেছে।
এই তো জিলিপি এবারে দুটো একটা আলাদা হয়ে গেল। ওই জিলিপিটার আবার লেজ হয়েছে।
তুমি দেখো এইটা জিলিপি কিরকম হচ্ছে, তারপরে কত বলো শিখ নেই
ঠিক আছে,
তাহলে তুমি
কই দাও দিন না।
লাস্টে বাবুই তো খুঁজে দিল।
অনেক কিছু আছে, কিন্তু কে কোথায় থাকে খোঁজ থাকে।
বাবু, জিলিপির লেজ যেন না ভাঙে। হ্যাঁ
এই ধরো
লেজালা জিলিপি,
হ্যাঁ, ওটা লেজওয়ালা।
এই তো তিনটে জিলিপি হয়েছে।
আমারটা দাও না।
দিচ্ছি দিচ্ছি,
বাবু চেপে দাও, চেপে দাও রসে।
হুম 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 বাবুর একটা জিনিস দিয়েছি, বেশিক্ষণ না, একটু উল্টে পাল্টে রাখ।
ওটা দিয়ে বাবু জ্যাম দিয়ে রুটি খেলো, আবার ওটা দিয়ে জিলিপি ভিজিয়ে দিচ্ছে রসে। এইগুলো কিন্তু পরপর কিন্তু ভালো হচ্ছে।
পরপর ফেস ভালো হচ্ছে না?
বিরাট পেঁয়াজ হচ্ছে,
ও বাবু, ওই লেজওয়ালাটা কে
লেজলাটা আগে তুলেছে,
আমি দেখে তুলিনি, না দেখে তুলেছি।
খাবে? দারুণ হচ্ছে কিন্তু জিলিপি।
পরপর
এই একদম জিলিপি পারফেক্ট হয়েছে
রসালো কি সুন্দর হয়েছে।
একদম।
কথা বাদ দাও, প্রফেশনাল।
পেঁয়াজ হোক আর নাই হোক, তোমার জিলিপিটা,
এই একটা পেঁয়াজ, মানে এই সাইডে এইটা পেঁয়াজ, এই জিলিপির মতন এইটা এইটা।
আরে এটা কন্টিনিউ 20-25 বছর করলে তুমি আস্তে আস্তে জিলিপি শিল্পী হয়ে যাবে। বেশি দিন করতে হবে না,
20-25 বছর কম করে।
20-25 বছরের ভিতরে তোমার মা শিখে যাবে।
এটা আমার হাতে পায়ে লাগবে, এটা একটু সরিয়ে দেওয়া যায়।
হ্যাঁ
যা গরম জিলিপি, এ যদি ঠোঁয়ায় ভরে দেওয়া যায় নরম হয়ে যাবে। এই দেখো, সত্যি আমি নিজেও ভাবতে পারছি না এরকম হবে।
ঠিক বলেছো, আমিও তো অবাক হয়ে যাচ্ছি। লেজটা ভাঙুনি তো?
দেখি লেজটা, না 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 না, এই না, এই বের করবো।
লেজ ভেঙে গেছে। আজকে বাবু দেখেছে সেই বাঘের লেজ নেই, লেজ খোলা বাঘ।
দেখো এইটা কত সুন্দর রসালো, ভেতর ফাঁপা।
আমি কিন্তু জিলিপির লেজটা মুখে দিলাম, দারুণ হয়েছে, ক্রিস্পি হয়েছে, খুব সুন্দর।
প্রথম জিলিপি তোলো,
সিরিয়াসলি বলছি এটা, এতক্ষণ মজা করলাম, এবার সিরিয়াসলি বলছি,
ঠিক আছে।
তো জিলিপিটা হয়েছে ভালো। আমি তো
ওমা, ওদিকে লাল লাল হয়ে পড়ে গেল মনে হয়।
দারুণ টেস্ট হয়েছে, বেশি করে ভাজো।
সত্যি এই মানে কি বল,
আচ্ছা শোনো, তোমাকে একটা আমি টিপস দিয়ে রাখি, জিলিপির যেই ময়াম ওইটা যত পচবে জিলিপি তত ভালো হবে।
হুম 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 সেটা
এটা
সেটা
সেটা পচা কেস অন্যরকম, আর এটা মানে সদ্য সদ্য করা কেসের জন্য ইনো
সেটা মানে সেটা তো খাওয়া যাবে না।
না।
তাহলে জিলিপি বাবু অবশেষে হলো।
তুই কতটা তুলছিস, পড়ে যাবে, বড় মা অত খাবে না।
একটা নিয়ে একটা অন্য। আজকে বেশি হয়েছে গন্ধ।
আর বাবু খাচ্ছে গো। আমি আজকে আসার সময় ভাবছিলাম জিলিপি নেবো বাজার থেকে, তারপর বলি না, আজকে যখন বানাবো যাহাই কিছু তো হবে, আর বেকার কিনে দরকার নেই। কিন্তু সত্যি সত্যি যে এত
জিলিপি বানানোর কথাও ভাবছো, আবার কিনে আনার কথাও ভাবছো, মানে নিজের প্রতি ভরসা নেই।
না না মানে ভাবছি যে আজকে উল্টো রথ বানাতে পারবো কি না, রাত হয়ে যাবে, যাই কিছু হবে এটা তো জানি, কিন্তু হবে কি না আদৌ এরকম একটা ব্যাপার। কিন্তু জিলিপিগুলো সত্যি আজকে যে এত সুন্দর হয়েছে, তো এখনো ব্যাটার অনেকটা আছে গোলা, ভাজতে হবে। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের মতো শুভরাত্রি।